ভিউয়ার্স, গেল রোজার ঈদে মুক্তি পেয়েছিল নির্মাতা ওয়াজেদ আলী সুমনের সিনেমা অন্তরাত্মা। ছবিটিতে জুটি বেঁধে অভিনয় করেছিলেন ঢাকায় সুপারস্টার শাকিব খান ও কলকাতার অভিনেত্রী দর্শনা বণিক। কিন্তু ছবিটির প্রচারণার অভাব ছিল চোখে পড়ার মতো। প্রেক্ষাগৃহে মুক্তির পর সিনেমা হলে সাড়া ফেলতে পারেনি ছবিটি। নতুন খবর হলো, এবার দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে চলতি মাসেই মুক্তি পাচ্ছে ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ Movie update.
একে তো সুন্দরী, তার উপর নেত্রী বিয়ে করলে শত্রু জন্মাতে সময় লাগে না।
জাকের, ভুলে যাস না, সে আমার স্ত্রী।
শাকিব খানের দুটি সিনেমা বরবাদ ও অন্তরাত্মা মুক্তি পেয়েছিল গেল রোজার ঈদে। বরবাদ বাজিমাত করলেও সিনেমা হলে দর্শক টানতে পারেনি অন্তরাত্মা। এবার ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে অন্তরাত্মা ছবিটি। আইস্ক্রিনে মুক্তি পাবে ছবিটি, তবে মুক্তির তারিখ ঘোষণা করেনি প্ল্যাটফর্মটি। জানা গেছে, চলতি মাসেই এ প্ল্যাটফর্মে দেখা যাবে সিনেমাটি। ছবিটি নির্মাণ করেছেন ওয়াজেদ আলী সুমন। এতে শাকিব খানের সঙ্গে অভিনয় করেছেন কলকাতার অভিনেত্রী দর্শনা বণিক। 4 বছর আগে 2021 সালে শুটিং হয়েছিল অন্তরাত্মা সিনেমার। ওই বছরের রোজার ঈদে মুক্তির কথা থাকলেও আর মুক্তি পায়নি ছবিটি। তরঙ্গ এন্টারটেইনমেন্টের ব্যানারে অন্তরাত্মা প্রযোজনা করেছেন সোহানি হোসেন। এতে আরও অভিনয় করেছেন শাহেদ শরীফ খান, অরুণা বিশ্বাস, ঝুনা চৌধুরী সহ অনেকে।